বাড়ি ফাঁকা পেয়ে কারেন্ট অফ করে ঘরের তালা ভেঙে পর পর পাঁচটি রুমে সোনার গহনা ও টাকা নিয়ে চম্পট চোরেরা। চাঞ্চল্য বিষ্ণুপুরের ভালুকা গ্রামে। হজ করতে পাড়ি দিলেন বাড়ির মালিক। কারেন্ট অফ করে বাড়ির তালা ভেঙে সর্বস্ব লুট করে নিয়ে গেল চোর। হজ করার উদ্দেশ্যে গতকালই বাড়ি থেকে বের হয়েছিলেন পেশায় ব্যবসায়ী সাবির আলী খা। কলকাতা বিমানবন্দরে তাকে ছাড়তে যান পরিবারের অন্যান্যরা। বাড়ি ফাঁকা থাকার সুযোগে বাড়ির তালা ভেঙে সর্বস্ব লুট করে নিয়ে গেল চোরের দল। রাতে এ ঘটনা ঘটেছে বাঁকুড়ার বিষ্ণুপুর থানার ভালুকা গ্রামে। স্থানীয় সূত্রে জানা গেছে, ভালুকা গ্রামের বেশ অবস্থাপন্ন পরিবার হিসেবে পরিচিত সাবির আলী খাঁর পরিবার। পেশায় ব্যবসায়ী সাবির আলী খা চলতি বছর হজে যাওয়ার প্রস্তুতি নিয়েছিলেন। পরিবারের অপর নয় জন সদস্য বাড়িতে তালা দিয়ে গতকাল তাকে কলকাতা বিমানবন্দরে বিমানে তুলতে যায়। আজ সকালে এক প্রতিবেশী ওই বাড়ি থেকে গরু বের করতে গিয়ে দেখেন সব তালায় ভাঙা অবস্থায় রয়েছে, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে গহনার বাক্স থেকে শুরু করে আলমারির যাবতীয় সামগ্রী। দ্রুত স্থানীয় গ্রামবাসীদের খবর দেওয়ার পাশাপাশি খবর দেওয়া হয় বিষ্ণুপুর থানায়। বিষ্ণুপুর থানার পুলিশ গ্রামে গিয়ে ঘটনার তদন্ত শুরু করে।
পাঁচটার পরে জানতে পারা গেছে একজন, এরা তো নেই, এরা কলকাতা গেছে হজযাত্রীদের ফ্লাইটে তোলার জন্য। যখন এখানে একজন আত্মীয় আসে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য, সে এসে দেখে তালা ভাঙা আছে।
কারা এরা? কারা কারা কোন জায়গা?
আমাদের এই কাকার বৌমা হয় আর কি, যে এসেছিল।
আচ্ছা, বাড়িতে কতজন থাকতো?
এখানে থাকতো দুই ছেলে, মোটামুটি নজনের মতো ফ্যামিলির সদস্য।
কেউ নেই বাড়িতে?
কেউ নেই, সবাই কলকাতা গেছে।
কোথায় গেছে তারা?
ওর কাকামশাই হজ যাচ্ছে তাকে ফ্লাইটে তোলার জন্য।
কবে গেছে?
কালকে রাত রাত্রে বেরিয়েছে এগারোটা এগারোটা সাড়ে এগারোটার দিকে বেরিয়েছে।
তারপর তারপর
তারপর ঘর ফাঁকা থাকে, মধ্যরাতের দিকে ঘটনাটা হয়তো ঘটেছে।
তালা লাগানো ছিল?
হুম হ্যাঁ, তালা লাগানো ছিল, তালাকে খুব মোজড়ে দমড়ে ভেঙেছে।
তালা লাগানো ছিল। আচ্ছা, আপনারা কখন জানলেন?
ওই পাঁচটা সাড়ে পাঁচটার পর
তারপর খবর দেওয়া হয়েছে পুলিশ?
হুম পুলিশে খবর দেওয়া হয়েছে, পুলিশ এসছে, তদন্ত করছে।
কখন চুরি হয়েছে?
মনে হচ্ছে মধ্যরাতে, সঠিক তো জানা যাচ্ছে না,
কারা করেছে এই ঘটনা কিছু অনুমান করা যাচ্ছে?
সেটাও কোনো অনুমান পাওয়া যাচ্ছে না।
এর আগে কখনো হয়েছে এখানে এরকম?
না না,
বলুন বলুন।
এইরকম ঘটনা কোনোদিনই হয়নি এখানে।
গ্রামবাসীরা কতটা আতঙ্কে রয়েছেন এর জন্য?
এটা নিয়ে তো খুব আতঙ্কিত, মানে যেভাবে চুরিটা করেছে, প্রত্যেকটা ঘর ভেঙে নিয়েছে, সেভাবে তো গোটা গ্রাম একটা আতঙ্কে ভুগছে।
কটা রুম কটা রুমে চুরি হয়েছে?
মোট পাঁচটা রুমে চুরি হয়েছে,
কি কি চুরি গেছে তবু আনুমানিক?
বেশ কিছু সোনা, টাকা পয়সা সব যা ছিল।
কিভাবে চুরি করেছে? কারেন্ট ছিল তখন?
কারেন্টটা অফ করে দিয়েছিল, জাম্পার নামানো ছিল।
কি চাইছেন আপনারা? কি চাইছেন?
আমরা চাইছি দোষী ধরা পড়ুক, পুলিশের তদন্ত হোক, পুলিশে যেন সঠিক তদন্তটা তদন্ত করে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম।
স্যার, ওরা গেছে হচ্ছে আমার হজে গেছে, মানে ও হজ করার জন্য গেছে, আর ওরা সবাই রাখতে গেছে ওকে, ওকে ফ্ল্যাটে তুলতে গেছে।
তারপর
তারপর হচ্ছে ওদের বাড়ির লোক হচ্ছে দশজন, দশজনই চলে গেছে, কেউ বাড়িতে নেই।
মানে কজন হজ করতে কজন যাচ্ছে?
একজন গেছে, সবাই ফ্ল্যাটে তুলতে গেছে।
আর সবাই ফ্ল্যাটে তুলতে কখন গেছে?
রাত মানে এগারোটার।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে কেউ তো বাড়িতে থাকে না, আর কেউ থাকেও না, আর কেউ জানতেও তো পারে না, বলতে পারবো না। কিন্তু তারপরে হচ্ছে কেউ সকালে এসে দেখেছে যে ঝাটপাট দেওয়ার সময় বলে গেছে কাউকে, যে ঝাটপাট দিতে এসে দেখেছে যে ঘরের তালা চাবি সব ভাঙাচুর পড়ে রয়েছে।
তারপর ঘরে যে কি দেখালো?
ঘরের ভিতরে দেখা যাচ্ছে যে পাঁচটা রুম আছে, পাঁচটা রুমের মধ্যেই সব জিনিস এলোমেলো করে পড়ে রয়েছে, ছড়িয়ে ছিটিয়ে চারদিকে যা কিছু ছিল সবই নিয়ে চলে গেছে।
কারা নিয়ে গেছে কিছু বোঝা যাচ্ছে?
না কারা নিয়ে গেছে বা কে নিয়েছে কে করেছে তারা কেউ বুঝতে পারেনি।
কখন হয়েছে এটা? রাত্রে হয়েছে?
রাত্রি মনে হচ্ছে ওই একটা দেড়টের পরেই হচ্ছে, কেননা এগারোটার পর গেছে।
কি কি ঘর থেকে চুরি গেছে মনে হয়? আর ফোন করেছিলেন আপনার?
ফোন করেছিল, বলছিল যে টাকাও ছিল আর গয়নাগাটিও ছিল, সোনাও ছিল, কাগজপাতি ছিল, কোনো কী লিচ এখন জানা যায়নি,
আচ্ছা,
কোনো কিছুই নাই। আর রূপার জিনিস ওই বলছে একটা দুটো পড়ে।
গেলু যে দেখছি চাবি তালা ভাঙা পড়ে।
তারপর কি করলেন আপনারা?
আমরা আর কিছু করি না, আমরা এসে পাড়ার লোককে খবর দিই।
তারা লোক গিয়েছে, কি দেখলো যে
হ্যাঁ, সব গেছে, যে দেখলো চুরি হয়েছে।
কখন হয়েছে কি মনে হয়?
কখন হয়েছে এটা বলতে পারবো না।
আচ্ছা, মানে ওরা যারা বাড়ির লোক তারা কোথায় গেছে?
তার কলকাতা গেছে,
কখন গেছে তারা?
সাড়ে এগারোটার সময় গেছে, এখান থেকে এগারোটার সময় বেরিয়েছে।
রাতে?
হুম,
আচ্ছা, তাহলে রাতেই চুরি হয়েছে।
হ্যাঁ, রাতেই হয়েছে।
কারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে কিছু অনুমান করতে পারছেন?
ওইটা বল ওইটা বলতে পারছি না,
কি কি চুরি হয়েছে?
সেটা বলতে পারবো না,
কতগুলি ঘরে চুরি হয়েছে?
সেটা তো দেখিনি তখন বলতে পারবো না।
এখন পুলিশ এসছে।
হুম,
আপনারা কি চাইছেন?
আমরা আর কি চাই, এটা তোমরা এবারে দেখুন, তোমরা দেখুন কী করবে।
হ্যাঁ, আচ্ছা, আপনার নাম
জিন্নাতুন খান, জিন্নাতুন খান।
আরেকবার বলুন।